ভগবান শিব কার ধ্যান করেন জানেন কি? চলুন জেনে নিই। শিব স্বয়ং দেবাদিদেব, তিনি দেবতাদের আরাধ্য। শ্রাবণ মাস এবং চৈত্র মাসের বিশ্ববাসী তার পুজো করে, তার কাছে নিজের মনস্কামনা জানায়। কিন্তু শিবকে আমরা ধ্যানমগ্ন অবস্থায় দেখি সর্বদা। তাহলে শিব কার ধ্যান করেন? উত্তরে আছে আমাদের শাস্ত্রে, আজ সেই উত্তর দেব। সনাতন ধর্মে দেবতা ও দেবী কয়েক কোটি হতে পারে, কিন্তু ভগবান একজনই, তিনি কৃষ্ণ। আমরা জানি যিনি বিষ্ণু তিনিই কৃষ্ণ, তিনি নারায়ণ, তিনি শিবের আরাধ্য। শিব তার ধ্যানে মগ্ন থাকেন। শিব নিজে একজন পরম বৈষ্ণব। এই শ্রেষ্ঠত্ব নিয়ে অবশ্যই শৈব ও বৈষ্ণবদের মাঝে মাঝে মাঝেই বিরোধ দেখা যায়। তবে সব বিবাদের সমাধান শিব নিজেই দিয়েছেন। দেবী পার্বতী একদিন শিবকে প্রশ্ন করেছিলেন যে তিনি কার ধ্যানে করেন। উত্তরে শিব বলেন তিনি রামের ধ্যান করেন। অবশ্যই তখন রামের জন্ম হয়নি, কিন্তু অন্তর্যামী মহাদেব ভগবানের লীলা জানতেন। রাম বিষ্ণুরই অবতার, এতে আমরা সবাই জানি। একবার এক ভক্ত শ্রীল প্রভুপাদকেও জিজ্ঞাসা করেছিলেন যে বৈষ্ণবরা শিব পুজো করতে পারবে কি না। উত্তরে প্রভুপাদ হেসে বললেন, নিশ্চয়ই পারবে, শিব নিজেই তো পরম বৈষ্ণব। শুধু তাই নয়, আদিকালে বৈষ্ণব ধর্ম সৃষ্টিতেই শিবের বড় ভূমিকা রয়েছে। শিবের আরাধ্য ভগবান বিষ্ণু, তিনিই পরমেশ্বর। এমনকি কিছু শাস্ত্র অনুসারে শিবের জন্মই হয়েছিল বিষ্ণুর ভ্রু যুগলের মধ্যে ভাগ থেকে। ভগবান বিষ্ণু ও শিবকে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের আলোচনা। চলবে শিব ও শ্রাবণ মাস নিয়ে আলোচনা। পড়তে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।